দেশে থাকতে যখন একটু বাড়িতে লেট করে ফিরতাম, দেরি করে ফিরতাম, তখন মা আমাকে কলের উপর কল দিতে থাকতো। এমন এমন দিন গেছে আমার মাই কান্না করছে, আমি কল কেটে দিছি, বলতেছি আসতেছি আধা ঘন্টা পরে, মা কান্না করে দিত, কারণ আমি হইলাম পরিবার বড় ছেলে। আর মা এই দূরপ্রবাসে পড়ে আছি প্রায় 1 বছর হয়েছে, কেউ কল দিয়ে বলে না যে তাড়াতাড়ি ঘুম যা, রুমে আয়, খাওয়া দাওয়ার পরে ঘুম যা, কেউ বলে না। এ প্রবাস জীবন নিজের কাপড় নিজেরই ধুইতে হয়, 12-13 ঘন্টা ডিউটি করে আসার পরে অনেকগুলা কাপড় ধুইতে হয় মা। কেউ বলে না, কেউ কল দেয় না তাড়াতাড়ি ঘুম যেতে। 4 ঘন্টা ঘুম গেলে আমাদের আরো বেশি হয়ে যায়, এরকম লাগে। মা, তোমাকে অনেক মিস করি, তোমার কথাগুলো। তোমার থেকে অনেক দূরে আছি, অনেক মিস করতেছি মা তোমাকে। দেশে থাকতে বুঝতাম না মাটা কি জিনিস, তখন বুঝতাম না মাটা কি জিনিস, এখানে আসার পরে বুঝি। ভাত নিজে বাইরা কখনো খাইতাম না, ডেকচি থেকে কখনো নিয়ে আমি ভাত খাইতাম না। মাঝে মধ্যে যখন মা ঘুমায় যেত, তখন আমার যদি মায়া লাগতো, তখন আমি নিজেই নিয়ে নিতাম ভাত আর কি। আর দিনের বেলায় মা নিজে থেকে আইনা দেয়া লাগতো, আমার কাপড় আমি নিজে ধুইতাম না। আর এখানে আসার পরে নিজের কাজ নিজের কষ্ট করতে হয়। আমি যদি মনে করেন 1 মাস যদি অসুস্থ থাকি, তারপর আমার সব কিছু আমার করা লাগবো, আমার কাপড় চোপড় আমার ধোয়া লাগবো, নিজের সব কিছু নিজেরই করা লাগবো। এ প্রবাসে নিজের ভাইও নিজের আপন হয় না। এ প্রবাসে যতই বন্ধু বান্ধব বলেন, যতই কাছের মানুষ বলেন, কেউ আপনাকে পাত্তা দিবে না এই প্রবাস জীবনে। সো আমি এ প্রবাস জীবনে না আসলে বুঝতাম না যে মা কত দামি, মাটা কত মায়াবী। আমি মাকে অনেক ভালোবাসি, কখনো বলা হয় না মা। আমি এখানে আসার পরে বুঝতে পারি মা তুমি কতটা আমাদেরকে ভালোবাসতা, আমাদের জন্য কতই কষ্ট করছিলা ছোটবেলায়। এই ঋণ কখনো শোধ করতে পারবো না মা। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার মায়ের কথা মনে পড়ে আমার, শুধু আমার মায়ের কথাগুলো। মা আমাকে বলতো, বাড়ি থেকে যখন বের হবি, কোনো প্রবাস জীবনে যাবি, তখন আমার কথা খুবই মনে পড়বে। আমি তোকে যেগুলা বলতেছি এগুলা খুবই মনে পড়বে। আমি কাপড় ধুইতাম না, ভাত বেড়ে খাইতাম না, যেগুলো কাজের জন্য মনোযোগ দিতাম না, সব দায় মোবাইল নিয়ে পড়ে থাকতাম। আর এখানে মোবাইল টিপার সময় নেই, 12-13 ঘন্টা ডিউটি করি। এ প্রবাস জীবন, কাজ করলে টাকা দিব, কাজ না করলে রুমে 10 দিন বসে থাকবেন, কেউ একটা চা খাওয়ারও 1 টাকা দিব না, কেউ রান্না করে খাওয়াইব না, নিজেরই করতে হবে। তো আর অনেক আমাদের বন্ধু বান্ধব আছে যারা বিদেশে আসতে চায়, বন্ধু ধৈর্য নিয়ে আসতে হবে এই প্রবাস জীবনে, অনেক ধৈর্য নিয়ে আসতে হবে প্রবাসে। আগে ধৈর্য ধরার কন্ট্রোলটা এখানে শিখতে হবে।